হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল নটা, আর এখন আমি আমার নতুন একটা ভিডিও স্টার্ট করলাম, মানে ব্লগ নিয়ে স্টার্ট করলাম। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আর চারিদিক থেকে একটু আওয়াজ আসতে পারে, কারণ আমাদের এখানে বৃষ্টি আনছে এখন। আর ভয়েস আওয়াজটা, ভয়েস মেসেজটা আমি সন্ধ্যাবেলা করছি, এই জন্য সন্ধ্যাবেলা বৃষ্টি আনছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি ঘরটা, ঘর না, আমার বিছানা, আমি ঘুমিয়েছিলাম দুটো মেয়েকে নিয়ে। তো আমি আমার বিছানাগুলো অল্প আমি ঝেড়ে নিলাম। আজকে বেড কাভার উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে নিলাম না, কারণ বেড কাভার দুদিন হলো পাতার, এই জন্য। তো চারা শেষ। এখানে দেখো আমার বোন একদম রান্নাঘর থেকে নিয়ে পুরো ঘর ঝাড়ু মারছে, তো রান্নাঘরটা ঝাড়ু মারছে। এখন দেখতে পাচ্ছ এত জাবরা। সকাল নটা বাজে। আমার আমি তো ঘুম থেকে অল্প লেটে উঠি, আর আমার ছোট মেয়ে অল্প লেটে উঠে, নয়টা সাড়ে নটা দশটা এরকম বাজে। আর ছোট বড় মেয়ে তো তোমার স্কুলে গিয়েছে, বোন ওকে স্কুলে নিয়ে দিয়ে আসে, ওকে স্কুলে যাওয়ার আগে ভাত খাওয়ায়, ড্রেস পরায়, এসব করে আর কি। আমি তো করে উঠি। দেখো আমাদের ঘরে রাত্রেবেলা এত জাবড়া হয়, এত জাবড়া হয়, চারিদিকে যা শুধু জাবড়াই জাবড়া। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো জাবড়া। তো বোন এখন ঝাড়ু দিতে, এটা হলো সিলিং ফ্যান, বাবা ভাবছে এটা লাগাবে আমাদের রুমে, বা একটা আছে, এটা তোমার বাতাস কম লাগে, তো এটা বাবা লাগাবে, এই জন্য নিচে। তো বোন এটা ধুল জমে গিয়েছে, ওটা একটু ঝেড়ে ঝেড়ে ঝাড়ু মারা দিল। তো এখানে দেখো আমি আমার মেয়ের সাথে মস্তি করছি, অল্প এনজয় করে নাও সবাই।
তো এখানে দেখো মা ডাল পিষিয়ে রেখেছে, আর মিক্সিতে ডাল করে দিয়েছে বোন। তো এখানে ডালের বড়া করেছে মা, তরকারি বানাবে, তো তরকারি এখন বানাচ্ছে। আর আমি একটা নিয়ে খেয়ে নিলাম কীরকম হয়েছে, এই জন্য খেলাম। দেখতে পাচ্ছ টেস্ট হয়েছে মসুর ডালের বড়া। আর ছোটো মেয়ের সামনে নিয়ে আসলাম, বা মেয়ে মেয়ে না কেউ কিছু খেলে ও শুধু মুখ দিকে তাকিয়ে থাকে, তো ওকে আমি অল্প একটু মজা করছিলাম, ও একদম হা করে নিয়ে, কারণ ও শুধু মুখে নড়াচড়া করে কিছু খেলে। দেখবে তোমরা কী করে। আমার না আজকে প্রচণ্ড মাথা ব্যথা করছে, কারণ এখন বেলা এখন তো অল্প বৃষ্টি নিয়ে আসছে, আর দিনের বেলা রৌদ্র হয়েছিল, মাথা ব্যথা করছে আমার। তো মেয়েকে আমি একদম কাপড় খুলে রেখেছি, কারণ ও তো গরম, এই জন্য কাপড় খুলে নিলাম। অল্প পরে স্নান দেবো, এই জন্য কাপড়টা খুলে রেখেছি। মেয়ের পেটের উপরে আমি শুয়েছি, শুয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এত খুশি হয় ভিডিও মোবাইল যেই আমি অন করি আর ও খুশি হয়ে যায়, তাই না ও কি এত খুশি হয়। দেখ তোমরা কীরকম মস্তি করছে ওর মার সাথে।
এখন মাথা উঠিয়ে উঠিয়ে দেখছে। আমি এখন অল্প গিয়েছি না, দেখো তরকারি মা অল্প পুড়ে গিয়েছে বড়গুলো। তো এখানে দেখতে পাচ্ছ বোন আমার স্নান করে পুজো দিয়ে দিল। তো এখন আমার মেয়েকে আনতে যাবে বোন, আর আর আমি তো অল্প দেরিতে চান করি। মেয়েকে আনতে যাবে, বড় মেয়ে স্কুল ছুটি হয়ে যাচ্ছে, দুটোর সময় স্কুল ছুটি হয়ে যায়। বন্ধুরা একটু চারিদিকে থেকে আওয়াজ আসে, একটু ইগনোর করে দেবে, কারণ এই জন্য। তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা। আর দেখো মেয়েকে আমি দুপুরবেলা চান দিয়েছি, মানে স্নান করাছিলাম, তখন ও উঠতে চাইছে না গামলা থেকে, ও এত এনজয় করছে পানির মধ্যে, কীরকম খেলা করে, জল দিয়ে একদম চোপড় চোপড় করে শব্দ করছে, পা হাত নাড়িয়ে।
যাও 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 যাও।
তো ওকে অল্প সময় আমি বসিয়ে রাখলাম এখানে জলের উপরে, জলের মধ্যে আর কি গামলার মধ্যে বসিয়ে দিলাম। তো কীরকম হয়েছে বন্ধুরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
যেখানে কি তখন
প্লিজ সাপোর্ট করো, শেয়ার করে নেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
হুম ওচে
দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে।
আন্না ওচে আন্না ওচে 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 ওচে
আমি না রোজ ভিডিও ছাড়তেই পারি না, কারণ তো প্রবলেম হয়ে যায়, আর এই জন্য।
আন্না আমা আন্না আমা আন্না আন্না
তো অল্প আমার সাপোর্ট করো, পাশে থাকো বন্ধুরা।
আমা গোলে শোনো।
মেয়েকে স্নান স্নান করে খাওয়াইয়ে, ওকে খাওয়াইয়ে আমি ঘুম পাড়িয়ে নেব। তো বন্ধুরা টাটা, ভালো লাগলে প্লিজ শেয়ার করে নেবে।